ধান চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানবো যে ধান লাগানোর পর অনেকে ধানের কুশি বৃদ্ধি পাচ্ছে না। তো ধানের কুশি বৃদ্ধি না পাওয়ার কারণ বা ধানের কুশি বৃদ্ধি করার জন্য আপনারা কী কী পরিচর্যা করবেন বা কী কী পরিচর্যা করলে আর কি ধানের কুশি বৃদ্ধি করতে পারবেন, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কৃষি নিয়ে বিভিন্ন রকমের সমস্যার সমাধান দিয়ে থাকবো। তো বন্ধুরা, অবশ্যই আপনারা চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ধান ক্ষেতটা কিন্তু পুরোপুরি মনে করেন যে কুশিতে ভরে গেছে। কারণ হচ্ছে আপনার ধানের যদি সঠিক পরিচর্যা করতে পারেন তাহলে কিন্তু আপনার ধানের সব রকমের কুশি মানে বৃদ্ধি করতে পারবেন। এই গাছটা লক্ষ্য করেন, এখানে দেখেন কুশির সংখ্যা দেখেন ভরপুর কুশি, কিন্তু এখনও কুশি বৃদ্ধি পাচ্ছে। তো এই যে কুশিগুলো বৃদ্ধি পাওয়ার কারণ হচ্ছে আপনারা ধান খেতে যদি পর্যাপ্ত মানে সঠিক পরিচর্যা করেন এবং পর্যাপ্ত খাদ্য দিতে পারেন তাহলে কিন্তু আপনারা ধানের কুশি মানে সঠিক পরিমাণে বৃদ্ধি করবেন। দেখবেন যে আপনার প্রতিটা গাছে 10 থেকে 15টা বা 20টা পর্যন্ত আপনার কুশি বৃদ্ধি করা যাবে। তো কুশি বৃদ্ধি না পাওয়ার প্রধান কারণ হচ্ছে আপনারা যদি ধান খেতে মানে পর্যাপ্ত পরিমাণে খাদ্য না দেন এবং আপনারা যদি ধান ক্ষেতটা মানে পানিতে ভরে যায়, দেখবেন যে আপনারা একটু গলা গলা পর্যন্ত মানে ধান গাছে পানি থাকে, তাহলে দেখবেন অনেক সময় কুশি বৃদ্ধি পায় না। তো এই জন্য আপনারা যেটা যা করবেন, আপনাদের জমিতে যদি কুশি বৃদ্ধি না পায়, অনেকের জমিতে কুশি বৃদ্ধি পায় না, তো কুশি বৃদ্ধি করার জন্য যে কাজটি করবেন বা যে কাজটি করলে আপনারা কুশি বৃদ্ধি করতে পারবেন সেটি হচ্ছে আপনাদের বিঘা প্রতি মানে 3300 থেকে বিঘার জন্য 12 কেজি নেবেন ইউরিয়া এবং সাথে নেবেন 200-250 গ্রাম আপনার ফ্লোরা। এই ইউরিয়া এবং ফ্লোরা সুন্দরভাবে মিশ্রণ করে আপনারা জমিতে ছিটিয়ে দেবেন। তো জমিতে ছিটিয়ে দেওয়ার পর যে কাজটি করবেন সেটা হচ্ছে জমিটা একটু হাত দিয়ে নেড়ে দেবেন। তো নেড়ে দেওয়ার পর দেখবেন যে কিছুদিনের মধ্যে ধীরে ধীরে গাছটা মানে করেন কালো হয়ে আসবে এবং নতুন নতুন মানে ছোটো কুশি বৃদ্ধি পাবে। এবং পারলে একটু কিছুদিন পর 4 থেকে 5 দিন পর আপনার জমিটা একটু হালকা করে শুকিয়ে নেবেন, আবার দেখবেন যে আপনার কুশিগুলো ঠিকভাবে বৃদ্ধি পাবে। আর আপনাদের জমিতে যদি পর্যাপ্ত মানে বেশি পানি থাকে তো অবশ্যই পানিগুলো বের করে দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।